ওয়াক্ত শুরু হয়ে গেলে আজানের আগে নামাজ পড়া যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সুন্দর একটা প্রশ্ন, তাই না? অনেকেই দেখা যাচ্ছে আমরা কি এমন জায়গায় থাকি, আজান হলো কি হলো না অনেক সময় শুনতেও পারি না, এমন হয় কি হয় না? বা দেখা যাচ্ছে আপনি হয়তো কোথাও রওনা দিবেন, আপনি আর এখন ঘড়িতে বাজে হয়তো সাড়ে বারোটা, এখন সাড়ে বারোটায় তো আর আমাদের দেশে আজান দেয় নাকি? দেয় তো না। এখন আপনি এই অবস্থায় যদি নামাজ পড়ে নেন তাহলে আপনার নামাজ হবে কিনা এটা জানতে চেয়েছে। জি, আজানের সাথে নামাজের সম্পর্ক নাই, আপনি সময়ের সাথে নামাজের সম্পর্ক। সময় হয়ে গেছে, আপনি নামাজ পড়ে নেবেন, আপনার নামাজ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আজানটা হচ্ছে জামাতে সবাইকে একতাবদ্ধ করে এক জায়গায় নামাজ পড়ার একটা প্রক্রিয়া। কথা বুঝতে পেরেছেন?
যেমন আমার একটা প্রশ্ন, যেমন হচ্ছে আজান দিলে একটাই একটু দশ, আমি এখন একটু বাইরে যাব, এখন হয়তো বারোটা সাড়ে বারোটা এরকম একটা বাজে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সালাত আদায় করে যাবেন, কোনো সমস্যা নেই, আপনার সালাত কোনো সমস্যা হবে না।
তখন আমি।
কথা কি বুঝতে পেরেছেন? প্রশ্ন বুঝতে পেরেছেন? জি।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।